আসসালামু আলাইকুম। আমি যাচ্ছি আমার গ্রামের বাড়ি। আমি ঢাকা থাকি। মূলত আমার এই বাবুটার আকিকা দেবো। ও যখন জন্ম হয়েছে তো ওই সময় আমার কাছে টাকা ছিল না, এক্ষেত্রে আমি আকিকা দিতে পারিনি। আমি আকিকার জন্য আমার গ্রামের বাড়ি আসছি। এ নিয়ে এলাম আমার বাবা, সে খুব খুশিতে নাতিরে পেয়ে। তাই আমরা দেখাবো বাজার থেকে দুইটা ছাগল কিনে আকিকা দেবো। আর বাজারে ছাগলের দাম কত টাকা আমি আপনাকে পুরো ভিডিওটা দেখাবো, আমার সাথে থাকুন। প্রথমে আমরা বাজার যাচ্ছি, আজকে শনিবার। আর এই শনিবারে আমাদের গ্রামের একটা বাজার বসে। এই বাজারে বিভিন্ন জিনিসের সব কিছু পাওয়া যায়। এখানে ছাগল, গরু, মহিষ বিভিন্ন ইত্যাদি অনেক কিছু মিলে। এখন আমরা একটা অটোরিক্সায় যাচ্ছি বাজারে। অটোরিক্সা আছে আমার ছোটো ভাই আছে, ছোটো ভাইয়ের আমাদের ভাতিজি, আমার ছোটো ভাইয়ের মেয়ে আছে, আমার বাবা সামনে, আমার কাকা আছে, আমার বড় ছেলে আছে, আর যে আমার বাবা যে টুপি মাথা দেওয়ানে। গ্রামের রোড দিয়ে আমরা চলে যাচ্ছি বাজারে। দেখতে পাচ্ছেন চতুর্পাশে পানি আর পানি, বৃষ্টির পানিতে মানে টয়টপ বয়ে গেছে পুরো। দেখেন বিল কোলা পুরো তলায় গেছে। আমরা এগুলো বিল বলে থাকি, কেউ কোলা বলে থাকে। পুরা মাছে পানিতে ভরে গেছে এই সময়। আমার কাছে এই দৃশ্যগুলো খুব ভালো লাগে। একসময় আমরা এই বিলে ফুটবল খেলতাম, খেলাধুলা করতাম। এই বর্ষার তিন মাস পানিতে তলায় থাকে। আমাদের গাড়িটা একটু ব্রেক করছে ড্রাইভার সাহেব আরেকজন যাত্রী নেওয়ার জন্য, সেও আমাদের সাথে বাজারে যাবে। সবাই এই রোডের কোনো বড় ধরনের যানজট, কোনো বড় গাড়ি নেই, শুধু অটো রিক্সা আর আছে মোটরসাইকেল, এছাড়া অন্য কোনো গাড়ি এই রোডে নাই। দেখতে দেখতে আমরা বাজারে চলে আসছি, যে বাজার থেকে আমরা গরু ছাগল কিনবো। দেখতে পাচ্ছেন অনেক গরু উঠছে বাজারে। বাজারের ভিতরে অনেক বড় বাজার, এটা আমি পুরো বাজারটা দেখাইতে পারি নাই, কারণ আমাদের কোলে একটা বাচ্চা ছিল, তো ওই বাচ্চা নিয়ে পুরো বাজার ঘোরা যায় না। এবার দেখতে পাচ্ছেন পুরো গরু বাজার ভরা। এখানে ইট বালু আছে, বাজারে কোনো বিল্ডিংয়ের কাজ হইবে হয়তো। আমরা দেখাবো আমরা দুইটা ছাগল কত টাকায় কিনি, এই বাজারে ছাগলের দাম কত আর কত কম টাকা ছাগল কেনা যায় আমাদের গ্রামের বাজারে। আপনারা শহরে সবাই বারোশো টাকা কেজি আমরা ছাগলের গোস্ত খেয়ে থাকি। এখানে বারো হাজার টাকা হলে দুইটা বড় বড় ছাগল পাওয়া যায়, আপনাদেরকে সেটাই দেখাবো। অথচ এখানে বারোশো টাকা কেজি। আমাদেরকে শহরের মানুষকে কতটা বোকা বানায় থাকে দেখেন। এখানে দুইটা ছাগল কিনবো আমি আজকে বারো হাজার টাকায়, আর আমরা যদি শহরে এক কেজি খাসির গোস্ত কিনতে যাই আমাদের কাছ থেকে বারোশো টাকা রাখে। এ আমার বাবা, এ আমার ছোটো ভাই, এ আমার বড় ছেলে, ওটা আমার ভাতিজি।
আমাদের গ্রামের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের বেল আইকনটা বাজায় রাখবেন, লাইক শেয়ার করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমরা মূলত গ্রামের ভিডিও দিয়ে থাকি। এই দেখেন, এটা একটা ছাগলের বাজার, আর অপর সাইডে আসলে গরুর বাজার, এর অপর সাইডে মহিষের বাজার। এরকম আলাদা আলাদা বাজার থাকে। বাজারটা খুব বড় বাজার। আমরা এই ছাগল দুইটা পছন্দ হয়েছে, এই ছাগল দুটো আমরা কিনে বাসা নিয়ে আসছি মাত্র বারো হাজার টাকা। এই আমার বাসা নিয়ে আসছি, আমার ছোটো ভাই হাতে করে নিয়ে আসছে, আমার বাবা, আমার আম্মু দাঁড়া রয়েছে, সাথে আমার ছোটো ভাইয়ের বউ। এই ছাগল দুটো কিনছি আমরা বারো হাজার টাকায়। এই ছাগলের গোস্ত হিসাব করলে ছয়শো টাকা গোস্ত পারবো যদি গোস্ত হিসাব করি। এ ধরনের খাসি, এই খাসি দুটা দিয়ে আমরা আকিকা দেবো আমার ছোটো ছেলের। গোস্ত হিসাব করে যদি আমরা এটা বিবেচনা করি তাহলে ছশো টাকা গোস্তর দাম পড়বো। অথচ এই খাসির গোস্ত আমরা বারোশো টাকা ছাড়া শহরে পাই না।